আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আমি আমাদের একটি পারিবারিক অনুষ্ঠান আপনাদের দেখাবো ছোট্ট করে, অল্প সময় জাস্ট। আমার চাচাতো ভাইয়ের মেয়েকে দেখা উপলক্ষে, অর্থাৎ তার মেয়েকে অনেক আত্মীয় স্বজনই বাইরে থাকার কারণে দেখতে পারে নাই, যার কারণে আমার চাচাতো ভাই শরীফ তিনি এই আয়োজনটা করেছেন। তো চলুন সংক্ষিপ্ত পরিসরে আমরা সেই আয়োজনটা দেখে নেই।
আজকে ঈদের দ্বিতীয় দিন, আর আমাদের পরিবারের প্রায় 50 থেকে 60 জন মেহমানের জন্য 20 কেজি মাংস আনা হয়েছে। আমার বড় ভাই মাংসগুলো ধুচ্ছেন, সেই সঙ্গে আমার চাচাতো ভাই আরিফও রয়েছেন সাথে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর গরুর মাংস নিয়ে আসা হয়েছে মেহমানদের জন্য। তারা আসলেই তাদের খেতে দেওয়া হবে। গরুর মাংস রান্না করার জন্য প্রয়োজনীয় মশলা পেঁয়াজ, রসুন, সেই সঙ্গে অন্যান্য প্রয়োজনীয় সব বস্তুগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের বাড়ির সবচেয়ে দুষ্টু, সবচেয়ে ছোট দুষ্টু পোলা, আপনারা দেখুন কিভাবে পানি নিচ্ছে। আসলে মাংস রান্না করার জন্য অনেক মশলাই প্রয়োজন হয়, সেগুলো আমাদের পরিবারের মহিলা সদস্য রয়েছেন যারা, তারা সেগুলো কাটছেন। আমার ভাতিজা, বড় ভাইয়ের ছেলে রায়হান চুলা ঠিক করছেন, কিভাবে চুলাটা আরো ভালো করা যায়। মুগের ডাউল দেখতে পাচ্ছেন আপনারা, আমার বড় মা, আমাদের পরিবারের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, তিনি মুগের ডাউল রান্না করার দায়িত্ব নিয়েছেন। আমার চাচাতো ভাই শরীফকে আপনারা দেখতে পাচ্ছেন, ওর মেয়ের দেখা উপলক্ষে আজকে সেই অনুষ্ঠান। ছোট্ট মেয়ে রাইসামণি এখন মাংস রান্না করার জন্য চুলা প্রস্তুতি শেষ হয়ে তেল ঢালা হচ্ছে। চাচাতো ভাই আরিফকে আপনারা দেখছেন চুলায় জাল করছে আরিফ। অপর পাশে আপনারা পাতিল দেখতে পাচ্ছেন, ওই পাতিলে আপনার হচ্ছে পায়েস রান্না করা হবে। আলু দেওয়া হলো। মাংসের মশলাগুলো প্রথমেই আপনার কষিয়ে নেওয়া হচ্ছে তেল দিয়ে, সেগুলো আপনারা দেখছেন। আসলে পরিবারের বন্ধন অটুট রাখার জন্য মাঝে মাঝে পারিবারিক অনুষ্ঠানের দরকার আছে। আজকের অনুষ্ঠানে আমার প্রায় সব ফুপুকেই বলা হয়েছে, এছাড়াও আরও নিকট আত্মীয় যারা রয়েছে তাদেরকেও বলা হয়েছে আজকের অনুষ্ঠানে আসার জন্য। আমাদের তিনজন ফুপু এসেছেন, আর একজন ফুপু আমি জানি না তিনি এখনও আসবেন কিনা। আপনারা দেখছেন মাংসের মধ্যে মরিচের গুঁড়া দেওয়া হচ্ছে মাংসের মশলার মধ্যে। চাচাতো ভাই শরীফ নিজেই রাঁধুনি আজকের, বিশেষ করে মাংস রান্না করতে পারে খুব ভালো।
বড় ভাই, আমার বড় ভাই অপর পাশে পাতিল, তিনি চুলা ধরানোর চেষ্টা করছেন। সেখানে দুধ ঢালা হচ্ছে, পায়েস রান্না করা হবে, সুন্দর পায়েস। পায়েসেরই ব্যবস্থা করা হয়েছে, দই রাখা হয়নি, যেহেতু দই সচরাচর খাওয়াই হয় সব সময়, এজন্য আলাদা করে পায়েস রান্না করা হচ্ছে। দুধ ঢালা হচ্ছে এই মুহূর্তে। পারিবারিক অনুষ্ঠান আমাদের বন্ধনকে আরও দৃঢ় করবে, এই আশাবাদ আমরা ব্যক্ত করি সবসময়, বা সবসময় চাই আমাদের পরিবার সবসময় একত্রে থাকি, আমরা মিলেমিশে থাকি, এটাই আমরা চাই। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মুগের ডাউল সিদ্ধ করার পথে রয়েছে, অর্থাৎ সিদ্ধ হয়ে যাচ্ছে প্রায়। এদিকে মাংসের মশলাগুলো কিন্তু তেল দিয়ে কষানো প্রায় শেষের দিকে, কিছুক্ষণের মধ্যেই হয়তো মাংস দেওয়া হবে, কষানো মশলার মধ্যে মাংস ঢেলে দেওয়া হবে। আপনারা চাচাতো ভাই আরিফকে দেখতে পাচ্ছেন, লেবু নিয়ে ঘুরছেন আরিফ। দুধ জাল করা হচ্ছে পায়েস রান্না করার জন্য। 12 কেজি প্রায় দুধ রয়েছে ওখানে। আপনারা দেখুন দর্শক মণ্ডলী, মাংসের মশলা কষানো হচ্ছে। এছাড়াও মাংসের মধ্যে যে পেঁয়াজ বাটা দেওয়া হবে সেটা তৈরি করা হচ্ছে। পেঁয়াজ এখানে মাংস এখন দেওয়া হবে, মাংস দেওয়া হচ্ছে। কষানো মশলার মধ্যে মাংস দেওয়া হচ্ছে। খুবই সুন্দর চমৎকার একটি পারিবারিক অনুষ্ঠান হতে চলেছে আমাদের এই আয়োজনটি। আশা করি আয়োজনটি দেখে আপনাদের অনেক ভালো লাগতেছে। যারা পারিবারিক অনুষ্ঠান বিভিন্ন সময় বিভিন্ন কারণে করতে পারেন, অনেক ব্যস্ততা সত্ত্বেও চেষ্টা করবেন বছরে একবার হলেও কোনো একটা আয়োজনকে কেন্দ্র করে, কোনো একটা উপলক্ষকে কেন্দ্র করে পারিবারিক অনুষ্ঠান আয়োজন করার। অল্প মানুষ, বেশি না, 50 থেকে 100 জন বা 50 থেকে 70 জন, 50 থেকে 60 জন, এভাবে করলে দেখা যায় আত্মীয় স্বজনরা যেমন খুশি হয়, তেমনি ভালো লাগে নিজেদের মনের মধ্যেও। খুবই সুন্দর মাংস নিয়ে আসা হয়েছে আজকে বাজার থেকে সকালবেলা, একদম টাটকা মাংস, দেশি ষাঁড়ের গরুর মাংস। আপনারা দেখুন মাংস এখন কষানো হবে মশলার মধ্য দিয়ে। আমার ভাতিজা রায়হান, সে মাংসগুলোকে সুন্দর করে নেড়ে নেড়ে দিচ্ছে যেন মাংসের মধ্যে মশলাটা ভালো করে ঢুকতে পারে।
একসময় আবহমান কাল ধরে দেখতাম যে বাংলার মানুষদের ঘরে ঘরে আগে পিঠা উৎসব বা যে কোনো আয়োজন হলেই আত্মীয় স্বজনদের ডাকতো। বিশেষ করে এই জ্যৈষ্ঠ মাস আসলেই আম, কাঁঠাল, দুধ নিয়ে বাবা মায়েরা তাদের মেয়েদের বাড়িতে যেত, অর্থাৎ নানা নানিরা বলতে পারেন, আমাদের বাড়িতেও আসতো। খুবই ভালো লাগতো, সবাই মিলে একটা অনুষ্ঠান করা হতো। চাউলের আটা দিয়ে পিঠা তৈরি করা হতো, চাউলের গুঁড়া দিয়ে। আপনারা দেখুন দর্শক মণ্ডলী, হয়ে গেছে প্রায় মুগের ডাউল রান্না। এখন মাংস রান্না প্রায় একদম শেষের দিকে চলে এসেছে। এই মুহূর্তে মাংস সুন্দর করে নেড়ে দেওয়া হচ্ছে। আমার ফুফাতো ভাই সোহেল ঢাকা থেকে এসেছেন ঈদ করার জন্য, তার মেয়ে, আমাদের আম্মু এসেছে তার সঙ্গে। আমার সোহেল ভাইয়ের মেয়ে এটা জড়িয়ে ধরেছে বাবাকে। সব মিলিয়ে পারিবারিক বন্ধন সুদৃঢ় করার এমন উত্তম সুযোগ আমরা মিস করতে চাইনি, যার কারণে কিন্তু এই অনুষ্ঠানের আয়োজন। এখন পায়েসের মধ্যে চিনি ঢালা হবে, চিনি দেওয়া হচ্ছে। চিনি ঢালছেন আমার ভাতিজা রঞ্জু। রঞ্জু এখন ঢাকাতে চাকরি করছে একটি প্রাইভেট কোম্পানিতে। ভাতিজা রঞ্জু চিনিগুলো ঢেলে দিলেন দুধের মধ্যে। পায়েসের জন্য দুধ জাল দেওয়া হচ্ছে, যার জন্য এত আয়োজন। সেই আমার চাচাতো ভাই শরীফের মেয়ে রাইসা মনিকে আপনারা দেখছেন। রাইসার জন্য আসলে আজকের এই আয়োজন। অনেক বড় হও আম্মু তুমি। সেই সাথে আমাদের চাচাতো বোন সীমার ছেলে, ছোট ছেলে, সীমা আপুর তিনটি ছেলে, সিয়াম, তামিম এবং ছোট ছেলে। আপনারা দেখলেন মাত্রই। মাংস রান্না শেষে ঢেলে রাখা হয়েছে একটি রুমের মধ্যে। দেখুন কত সুন্দর কালার এসেছে মাংসের। আমার বড় ভাইয়ের মেয়ে মার্জিয়া ও মেজো ভাইয়ের মেয়ে মারিয়াকে আপনারা দেখছেন। দুইজন সারাদিন অনেক দুষ্টামি করে। খাওয়া শুরু হলো অবশেষে দুপুরের নামাজের পরই, অর্থাৎ জোহর নামাজ পরই আমরা খেতে বসেছি। সিয়াম রয়েছে, আমার ভাতিজা রয়েছে, সেই সঙ্গে ছোট ভাই জিহাদও রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সেই সঙ্গে অপর পাশে রয়েছেন আমার ফুফাতো ভাই সোহেল, দুলা ভাইও আছে। সব মিলিয়ে খুবই সুন্দর একটি দারুণ সময় কাটালাম আমরা আজকের দিনে। সবাই অনেক খুশি, ভীষণ খুশি। আমাকে দেখতে পাচ্ছেন আপনারা, আমিও খাচ্ছি। মাংস খেতে আমার ভীষণ ভালো লাগে। আজকে প্রায় 40 থেকে 45 পিস মাংস খেয়েছি দুপুর পর্যন্ত। দেখুন দর্শক মণ্ডলী, আমার বড় চাচা বংশের একমাত্র জীবিত, অর্থাৎ চার ভাইয়ের মধ্যে ইনি বেঁচে আছেন মাত্র। বাকি তিন ভাই মারা গেছে, ছোট তিন ভাই।
আবারও দেখতে পাচ্ছেন আমার প্লেট রেখে আমি ভিডিও করতে উঠেছিলাম। এখন পায়েস দেওয়ার মাধ্যমে আমাদের অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটবে, অর্থাৎ খাওয়ার পর্বে শেষ হবে। পায়েস খুবই টেস্টি হয়েছিল, যদিও আমার প্লেটে দেখতেই পাচ্ছেন অনেক ঝোল, যার কারণে আমি ওইভাবে খেতে পারি নাই, ভালো করে খেতে পারি নাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।